মেজর বিস্পাট ঘটক ও বাপ রে কি আমার ঘটক রে তুমি যে মা এগো ছবি থেকে মোক নইয়া থাকো আমারে বুইলা দাও এটা আমি বুঝি না কোনদিন কি আমার ছবি তুলছো তোর নাই দাও তো তোমার মনে একটা ছবি আমার নাই আজকে আমার ছবি তুলতে হইব একটা সুন্দর করে ছবি তুললা এমনি তাকাই থাকবা তোমার ছবি তুলে মোবাইলে বন্ধ রাখো হুম এখন তুই এই পাত্রী ছবির মধ্যে তোমার ছবি ঢুকায়ে দেই তুমি সিরিয়ালে চলে গেলা হুম এটা বান্দনার মধ্যে পড়ে গেলা এখন তোমার দিকেও পছন্দ করবে আর পছন্দ করব না কেন তোমার 25 বছর আগে তোমার আমি বিয়ে করতে হ্যাঁ